আমি পরিবারের মালিক আমি আমার নিজের ব্যক্তিগত টাকা দিয়ে একটা খাসি একটা গরু কিনে নিয়ে এসেছি এখন আমি আমার টাকায় আমার মালিকানায় একটা গরু একটা খাসি কুরবানি করছি কিন্তু এই গরু খাসি কুরবানির আমার পরিবারকে শরিক করছি এজুজল সাওয়াব এই যে নেকিতে আমি তাদেরকে শরিক করছি এটা জায়জ কিন্তু একটা গরু একটা খাসি একটা উঠ সাতজন মালিক সাতজনের টাকা ওর মধ্যে থাকবে সাতজন সেই গোস্ত ভাগ করে নিয়ে যাবে ইমাম মালিকের মতে ব্যথালা তিল হেয়া এই উজহিয়াই বাতিল এই কুরবানি বাতিল এটা হচ্ছে ইমাম মালিক রহমল্লার শক্ত ফতোয়া কি জন্য ইমাম মালিক রহমাল্লাহর শক্ত ফতোয়া এটা ইমাম মালিক রহমাল্লাহ মদিনায় মদিনাবাসীকে কোনোদিন এইভাবে ভাগে কুরবানি করতে দেখেননি যেটার স্পষ্ট প্রমাণ মহাত্তা মালিককে যখন উনি উজহিয়া অধ্যায়ে আলোচনা করেছেন সেখানেও আলোচনা করেছে এবং আরও কিছু স্পষ্ট প্রমাণ পাওয়া যায় আব্দুল্লাহ বিন ওমর ওজিয়াল্লাহ তা আলা পক্ষ থেকে আব্দুল্লাহ বিন ওমর ও জিল্লাহ আলা আহকে শাহাবি ইমাম সাহাবি জিজ্ঞেস করছে আলবা কারা ততুজীয় আনসাব আয়াতিন যে একটা গরুর সাতজনের পক্ষ থেকে সম্ভব তখন বিন ওমর সাহাবিকে বলছে ইয়া সাহাবি আওয়ালাহা সাব আনফুস একটা গরুর কি সাতটা আত্মা থাকে কেমনে সাতটা আত্ আত্মা যদি একটা গরুর সাতটা আত্মা না থাকে কেমনে সাতজনের পক্ষ থেকে সম্ভব তখন সাহাবি বলছে যে উমুক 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 হাদিস এটা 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 হাদিস তখন ইবনু ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন এটা আমার জানা ছিল না যে এইভাবে মানুষ সাত ভাগে কুরবানি করবে এটা আমার জানা ছিল না ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা জানতেন না যে সাত ভাগে কুরবানি মানুষ এইভাবে করবে ইবনুল মুসাইয়িব মদিনার বিখ্যাত তাবেঈ তিনি কি বলছেন মা কুননা নাআরিফু ইল্লা যাকা হাত্তা খালাতানা আহলুল ইরাক ফাদহাউ আন কুল্লি ওয়াহিদিন বিশাতিন ওয়া কানা আহলুল বাইতি ইয়াদহুনা বিশাতিন যে আমরা মদিনাবাসীরা যে একটা গরুতে সাতজন কুরবানি হবে বা একটা উঠে দশজন কুরবানি হবে এটা আমাদের মধ্যে ছিল না যতক্ষণ না আমরা কুফাবাসীর সাথে মিশ্রিত হয়েছি কুফাবাসীর সাথে আমাদের সংমিশ্রণ ঘটেছে ততক্ষণ আমরা এই আমল সম্পর্কে আমাদের জানা ছিল না তো যেহেতু ইমাম মালিক মদিনার মানুষ মদিনায় উনি এই আমল দেখেননি এবং মদিনা এবং মক্কায় এই আমলের ব্যাপক প্রচলন ছিল না যেটা আবু আনসারি রাজি আল্লাহ তালহর হাদিসেও স্পষ্ট হয় যে আবু আইউবাল আল আনসারি রাজি আল্লাহ তালহর হাদিসে তাকে জিজ্ঞেস করা হচ্ছে যে কেই ফকানাতফি আহদ রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম আল্লাহ রসুলের যুগে কুরবানি কেমন ছিল বলছেন আল্লাহ রসুলের যুগে কুরবানি ছিল এক পরিবারের পক্ষ থেকে একটা কুরবানি বর্তমানে আমরা যেটা দেখছি এটা তো আমাদের রাসুল সাল্লাহ আলি যুগে ছিল না পরবর্তীতে যখন মানুষ কুরবানি নিয়ে প্রতিযোগিতা করা শুরু করলো তখন মানুষের মধ্যে এটা চলে আসলো তো ইমাম মালিক রাহেমালার মাধাবের খোলাসা হচ্ছে নেকিতে শরিক সম্ভব মালিক এবং গস্তে শরিক সম্ভব নয় উজহাইয়া বাতিল হয়ে যাবে আবু হানিফর রাহেমহল্লার কী মত আবু হানি ফর মত হচ্ছে একটা খাসি একজন ব্যক্তির পক্ষ থেকে সম্ভব ওখানে পরিবার অংশগ্রহণ করতে পারবে না একটা গরু সাতজন ব্যক্তির পক্ষ থেকে সম্ভব ওখানেও পরিবার অংশগ্রহণ করতে পারবে না একটা উঠ দশজন ব্যক্তির পক্ষ থেকে সম্ভব ওখানেও পরিবার অংশগ্রহণ করতে পারবে না লহতামিল উত্তাহ জিয়া উজ্জিয়াকে কুরবানিকে ভাগ করা সম্ভব নয় তবে যতটুকুর অনুমতি রাসুলসাল্লু সাল্লামের পক্ষ থেকে পাওয়া যায় এখন আবু হানিফা রহমুল্লাহর মাঝাবের সবচেয়ে শক্ত দিক যেটা আমাদের দেশের হানাফি আলেমরাও বলে না অথচ সব হানাফি ফিখের বইয়ে বিষয়ে একমত সবাই একমত যে কোনো হানাফি আলেমকে জিজ্ঞেস করলে আপনি এটার অ্যান্সার পাবেন সেটা কি ইমাম জোফার ইমাম মোহাম্মদ ইমাম আবু ইসুমা আবু হানিফা সবাই একমত যে সাতজন ব্যক্তি যদি একটা গরুতে অংশগ্রহণ করে দশজন ব্যক্তি যদি একটা উঠে অংশগ্রহণ করে আর তাদের কোনো একজনের নিয়াতে ত্রুটি থাকে সবার কুরবানি বাতিল হয়ে যাবে এটা আবহানিফা রহমলার মাসাল সাফেই রাহেমা সবচেয়ে উদার কুরবানির মাসালায় ইমাম সাফি রাহেমাহুল্লা হচ্ছে সবচেয়ে উদার তোমরা ওই কুরবানি উঠেও ভাগ দাও গরুতেও ভাগ দাও পরিবারও অংশগ্রহণ করো তারপরে খাসিতেও পরিবার অংশগ্রহণ করো নিয়েত এক হোক নিয়েত আলাদা হোক কোনো সমস্যা নাই সাফি রাহেমহল্লা হচ্ছে কুরবানির মশালাই সবচেয়ে উদার যেটা আমল আমরা বর্তমান সমাজে দেখতে পাচ্ছি তো আবু হানিফা রাহেমহল্লার মত হচ্ছে যেটা আপনাদের সবার মনে রাখতে হবে এবং যারা হানাফি মহাবের ভাই বোন তাদেরকেও মনে রাখতে হবে যে যদি তারা সত্যি হানাফি মাসাভর অনুসারী হয় তাহলে মনে রাখা জরুরি সাতজন একটা গরুতে অংশগ্রহণ করি দশজন একটা উঠে অংশগ্রহণ করি একজনের যদি ত্রুটি থাকে পরিপূর্ণ কুরবানি বাতিল বলে গণ্য হবে সম্মানিত উপস্থিতি এবার আসি যে কুরবানির মাসালাই এখানে আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে যে কয়েকটা জিনিস স্পষ্ট করতে চাইলাম তার মধ্যে এক নম্বর স্পষ্ট করতে চাইলাম যে কুরবানির মাসালাই যে সাত জন সাত পরিবার কেউ কেউ বলছে যে এটা আজকের যুগের নতুন মন্তব্য যে সাত জনে চলবে সাত পরিবারে চলবে না এটা আগের যুগে ছিল না এই মানুষ নতুন আবিষ্কার করেছে আগের যুগ থেকে এই বিতর্ক চলে এসেছে যেটা আমি আবহানি মাসাব আপনাদের সামনে পেশ করলাম এমন কি সৌদি যে ফতোয়া বোর্ড আছে এই সৌদি ফতোয়া বোর্ডেরও একবারের ফতোয়া এরকম ছিল যে সাত ব্যক্তির পক্ষ থেকে ভাগ সম্ভব কিন্তু সাত পরিবারের পক্ষ থেকে ভাগ সম্ভব নয় মুহাম্মদ বিন ইব্রাহিম তিনি যখন প্রধান গ্র্যান্ড মুফতি ছিলেন তখন তিনি এই ফতোয়াটা তার পক্ষ থেকে প্রদান করা হয়েছিল এই ফতোয়াটা অনেকেই শেয়ার করতে চায় না বা অনেকেই বলতে চায় না তো এই ফতোয়াটা আপনাদের জেনে রাখা দরকার যে সৌদি সৌদি আরবের ফতোয়া বোর্ডের পক্ষ থেকেও এরকম ফতোয়া ছিল যে সাত ব্যক্তির পক্ষ থেকে ভাগ সম্ভব কিন্তু সাত পরিবারের পক্ষ থেকে ভাগ সম্ভব নয় তো সব মিলিয়ে ভাগে কুরবানির বিষয়ে যদি আমরা জায়েজ বলি বহু আলেম ওলামা জায়েজ বলেছে ইমাম শাহি রাহিমাহুল্লাহ জায়েজ বলেছে আবু হানিফার ইমাম মালিক রাহেমহল্লার দলিল তাদের মাঝহামের অবস্থান সেটা আপনাদের সামনে পেশ করলাম আমরা যদি জায়েজ বলিও তবুও আমাদেরকে এটা মনে রাখতে হবে যে ইমাম মালিক রাহিমাহুল্লাহ যেখানে উনি একটা পরিবার একটা খাসিতে অংশগ্রহণ করতে পারবে এই মন্তব্য পেশ করার পরও এবং মা মালিক রহমান বলছে এটাই উত্তম যে পরিবারের প্রত্যেক সদস্য নিজের নিজের পক্ষ থেকে আলাদা কুরবানি দেবে যেমন আমি আমার আব্বার সাথে আছি এবং মালিক রেহমাল্লাহর কথা অনুযায়ী আমার একটা আলাদা কুরবানি দেওয়া উচিত আমার পিতার একটা আলাদা কুরবানি দেওয়া উচিত আমার দাদার একটা আলাদা কুরবানি দেওয়া উচিত আমার মায়ের একটা আলাদা কুরবানি দেওয়া উচিত এটাই মা মালিক রহমাল্লা নিজে বলছে যদিও উনি একটা খাসিতে পুরো পরিবার অংশগ্রহণের পক্ষে তারপরও উনি বলছেন এটা উত্তম যে পরিবারের সদস্যরাও প্রত্যেকে যাদের সামর্থ্য আছে যাদের টাকা পয়সা আছে তারা হয়তো এক পাতিলেই খায় এক বাড়িতেই উঠা করে তাদের প্রত্যেকের উচিত নিজের নিজের পক্ষ থেকে আলাদা আলাদা কুরবানি দেওয়া এই জন্য যে এটাই হচ্ছে আসল কুরবানির ইবাদতের এটাই হচ্ছে প্রথম অবস্থা এটাই হচ্ছে মূল এবং প্রকৃত অবস্থা তো যদি আমরা সাত ভাগে কুরবানি দিও সেক্ষেত্রেও আমাদের এটা মাথায় রাখতে হবে যে আমরা যেন সর্বোচ্চ পর্যায়ের চেষ্টা করি যে শুধু পুরো পরিবারের পক্ষ থেকে একটা নয় বরং পরিবারের সদস্যরাও যদি সামর্থ্য থাকে তাহলে সবাই আলাদা আলাদা কুরবানি দিবে এটা পূর্ণ একটা কুরবানি দিয়ে আমরা আল্লাহ ভ্যান তালার নৈকট্য আল্লাহ সান আলার এই বাদাহ হিসেবে আমরা এই বাদকটি পালন করছি আর এটাও আমাদের মাথায় রাখতে হবে যে সাহাবিদের যুগে রাসুলসল্লাহ আলি আসালামের যুগে এইভাবে সাত ভাগে কুরবানি দেওয়ার প্রচলন তাদের যুগে ছিল না তবে এখানে একটা কথা বলি মুক্তিম এবং মুসাফির হিসেবে যে পার্থক্য আমরা করছি এই পার্থক্যটা সালাফে আলহিনের মধ্যে কারো কাছে সেভাবে পাওয়া যায় না শুধু ইমাম লাইস বিন সাদ আল মিসুরি তিনি শুধু পার্থক্য করেছেন মুক্তিম আর মুসাফিরের আর বাকি আমার মোতালা অনুযায়ী আর কোনো ইমামকে আমি দেখিনি যে তারা মুকিম এবং মুসাফিরের পার্থক্য করছে তাদের মূল দ্বন্দ্বটা হচ্ছে যেটা আমি আপনাদের সামনে পেশ করলাম যে আসলে কুরবানি একজনের পক্ষ থেকে হওয়া উচিত কিন্তু ইমাম আবু হানিফা বলছে যে যে যেহেতু আল্লাহ রসুল সাতজনের পক্ষ থেকে করতে বলেছে অতএব সাতজন গরুতে হতে পারে কিন্তু একটা খাসিতে একটা পরিবার হতে পারবে না এক ব্যক্তির পক্ষ থেকেই হবে যেটা আল্লাহ রসুল করেছে ওটা তার সাথে খাস ইমাম মালিক বলছে কুরবানি আসল হচ্ছে যে একজন ব্যক্তির পক্ষ থেকে একটাই কুরবানি হবে তবে পরিবার অংশগ্রহণ করতে পারে খাসিতে যেহেতু আল্লাহ রসল্লের পরিবার তার খাসিতে তার গরুতে অংশগ্রহণ করেছে